আজকে আমরা এই আমাদের সোলার প্রজেক্টের আরেকটা বিষয় দেখাবো যে অনেকের ধারণা বৃষ্টির দিনে আসলে সোলার কীরকম কাজ করে। তো বৃষ্টিটা যদি এরকম রানিং চলতে থাকে সেই ক্ষেত্রে আপনার প্যানেলটা যদি একটু ভালো মানের হয়, আপনি কীরকম কারেন্ট পান সেটা আপনাদের এখন দেখাবো। এখন কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে সকাল থেকে, তো এখন এই বৃষ্টির মধ্যে আপনাদের দেখাবো যে আমাদের সোলার প্যানেল কিভাবে কাজ করে। এই যে দেখেন এখানে কিন্তু এই যে solar charging power saving mode, অর্থাৎ কারেন্ট এখানে আমাদের অন আছে, তো এই অল্প রোদের মধ্যেও কিন্তু আমাদের সোলার ফুল কাজ করতেছে। তো এখানে দেখেন এই যে solar charging power saving mode থেকে বোঝা যাচ্ছে যে আমাদের কারেন্ট এখন নিচ্ছে না সোলারে। তো এখন আমরা কি কি ইউজ করছি এটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন এই ফ্যানটা আমাদের অফ, এখানে তিনটা ক্যামেরা, দুইটা লাইট আর এই আমাদের ফ্যান কিন্তু চলতেছে। তো বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো এই বৃষ্টির মধ্যেও আমরা আমাদের সোলার খুব ভালো পাচ্ছি। তবে বৃষ্টির দিনে আমাদের প্রবলেমটা হয় এই জায়গায় যে যেখানে আমরা 3টা 4টা 5টা পর্যন্ত সোলার পাই, সেক্ষেত্রে আমরা 3টা 2টা এরকম পর্যন্ত দিনের বেলায় সোলার কাজ করে। অর্থাৎ আপনারা যদি একটু ভালো মানের সোলারটা চয়েস করতে পারেন, সেই ক্ষেত্রে এরকম বৃষ্টি মেঘলা দিনেও আপনারা সোলার থেকে ভালো বিদ্যুৎ সরবরাহ পাবেন।